ভারতের লাল কেল্লায় যে গাড়ি বোমা বিস্ফোরিত হয়েছে, ওই গাড়িতে যে লোকটা ছিল, অর্থাৎ গাড়িটা ড্রাইভ করছিল, তার নাম হলো উমর এবং সেও কিন্তু একজন ডাক্তার। সে তার গাড়িতে করে ওই এক্সপ্লোসিভ নিয়ে ওখানে অপেক্ষা করছিল এবং তারপর যখন গাড়িটা বিস্ফোরিত হয় স্বাভাবিকভাবে সেও মারা যায় এবং তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এটাই তো স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর আগে দেখছিলাম যে এই উমরকে খোঁজাখুঁজি করছে এখানে ওখানে সেখানে। আমি কিন্তু তখন একটু আশ্চর্য হচ্ছিলাম, এটা কি মানে তাহলে গাড়িটা পার্ক করে এই উমর সে কি ওখান থেকে চলে গেছিলো এবং তারপরে কোনো ওই রিমোট কন্ট্রোল দিয়ে কি গাড়িটাকে বিস্ফোরণ ঘটিয়ে সেরকম কিছু নাকি, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু আমি ছিলাম। কিন্তু পরবর্তীতে আমি জানলাম যে না, সে ওই গাড়িতে কিন্তু সামনে ওই ড্রাইভিং সিটে বসেই ছিল এবং বিস্ফোরণটা তখনই ঘটে। এবং সম্ভবত এই কারণেই একটা পর্যায়ে এই ভারতের তদন্তকারীরা অনুমান করছে যে গাড়িটা তাহলে আত্মঘাতী হামলা করে নাই, যদিও ড্রাইভারের মৃত্যু ঘটছে, মানে উমরের মৃত্যু ঘটছে, বাট এটা হচ্ছে ওখানে অপেক্ষা করার সময় ওই যে অ্যামোনিয়াম নাইট্রেট যে বিস্ফোরক, তাতে এমনিতেই বিস্ফোরণ ঘটে গেছে। কিন্তু ওর উদ্দেশ্য ছিল হয় এটা পরিবহন করে কোনো জায়গায় নিয়ে যাওয়া অথবা কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এই গাড়ি বোমাটাকে বিস্ফোরণ ঘটানো। তো এখন এই যে ভারতের মিডিয়াগুলো থেকে দেখলাম যে এখানে বলছে যে তারা ডিএনএ পরীক্ষায় নিশ্চিত মাস্টার মাইন্ড উমরের মৃত্যু, অর্থাৎ ওই জায়গায় যে লোকজন মারা গেছে তার মধ্যে সবচাইতে বেশি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে যে সমস্ত লোকজন গাড়িতে যে ছিল তার তো দেহ অনেক বেশি ছিন্ন বিচ্ছিন্ন হবে, এটাই স্বাভাবিক। তো তার শরীরের মাংসপিণ্ড রক্ত টক্ত নিয়ে এগুলো ডিএনএ টেস্ট করছে এবং তারপরে নিশ্চিত হয়েছে যে এটা উমরের মৃত্যু হয়েছে। এখন এটা আমি বুঝি না, উমরের মৃত্যু হয়েছে এটা কীভাবে বললো? উমরের ডিএনএ ডিএনএর কোনো রেকর্ড কি আগে ছিল নাকি? কিন্তু সেটা কোনো কথা না। কথা হচ্ছে যে ওই উমর যদি গাড়ির মধ্যে থাকে তাহলে অবশ্যই তার মৃত্যু ঘটছে, এতে কোনো সন্দেহ নাই। এখন সে যদি ওইখানে নিজের গাড়িটাকে নিজে বিস্ফোরণ ঘটিয়ে নিজেই মৃত্যুবরণ করে তাহলে তাকে কি বলা যায়? আত্মঘাতী হামলা, তাই না? যেটাকে ইংরেজিতে আমরা বলি কি সুইসাইডাল টেররিস্ট অ্যাটাক, আত্মঘাতী সন্ত্রাসী হামলা। হুম। আচ্ছা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন বা শুনছেন আর কি, আসলে আমরা তো দেখেন না, শোনেন আর কি, আপনাদের একটা প্রশ্ন করি, কোন আদর্শ একজন মানুষকে এরকম একটা গাড়ি বোমার মধ্যে নিজেকে একেবারে আত্মাহুতি দিতে পারে? এটা how is it possible বলেন তো, এটা কিভাবে সম্ভব? এই ব্যক্তি একজন ডাক্তার, রাইট? এই ব্যক্তি একজন ডাক্তার, ভালো আয় উপার্জন করে, সংসার ধর্ম আছে, বাল বাচ্চা আছে, বউ আছে, খুব সুন্দর স্বাভাবিক জীবনযাত্রা করে, তাই না? ভারতে অনেক মানুষ বেকার, অনেকের নুন আনতে পান্তা ফুরায় ঠিকই আছে, কিন্তু যারা ডাক্তার অ্যাটলিস্ট তাদের জীবনে তো নুন আনতে পান্তা ফুরায় না। তাছাড়া এরা চাকরি করতো, মাসে ভালো বেতন পাইতো, প্রাইভেট প্র্যাকটিশন করতো হয়তো বা, তাহলে সেখানেও ভালো আয় উপার্জন হতো, তাহলে অত্যন্ত সচ্ছল এবং অত্যন্ত সুন্দর জীবনযাপন করতো। এখন সেই জীবনযাপনকে তুচ্ছ জ্ঞান করে এরকম গাড়ি বোমায় নিজেকে আত্মাহুতি দিতে পারে। Which ideology motivated them to commit suicidal attack, terrorist attack? আপনাদের একটা প্রশ্ন করি, আপনারা যারা হিন্দু আছেন অথবা কি মানে অমুসলমান যারা আছেন, এই যে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ান, এমনকি নাস্তিক, উটকো নাস্তিক আছে না, তারপরে শিখ, জৈন, ভারতে তো এই ধর্মের লোকজনও আছে। আচ্ছা, আপনাদের আপনারা কি কোনোভাবে মোটিভেটেড হয়ে এই ধরনের আত্মঘাতী হামলা চালাবেন, যে হামলা চালানোর পর আপনি নিজেই মৃত্যুবরণ করবেন এবং আপনার পরিবার, আপনার বাচ্চা, আপনার ওয়াইফ সব কি হবে? অসহায় হয়ে যাবে, তাই না? আপনাদেরকে কি সারা দুনিয়া যদি দিয়ে দেয়া হয়, যদি বলা হয় যে তুমি আত্মঘাতী হামলা যদি চালাও তাহলে তোমার নামে মরণোত্তর সারা দুনিয়া তোমার নামে লিখে দেওয়া হবে, তাহলে কি আপনারা কি এই আত্মঘাতী হামলা চালাবেন? আমার ধারণা চালাবেন না। কারণ আপনাদের দর্শনটা কি জানেন? এই দুনিয়াতে যদি আমি কিছুই না পাইলাম বেঁচে থাকতে, তাহলে মরে গেলে আমার নামে দুনিয়া দিল নাকি মহাবিশ্ব আমার নামে লিখে দিল, তাতে কি যায় আসে? মানে সো what? মৃত্যুর পরে আপনার নামে বা আমার নামে সারা দুনিয়া দিল নাকি মহাবিশ্ব লিখে দিল, তাতে আমার কি যায় আসে? আমি তো আর এই দুনিয়াতে এসে এগুলো তো মজা মারতে পারছি না, তাই না? আসলে এখানে জীবন দর্শন একটা বিশাল ফ্যাক্টর এবং এটা একটা তাত্ত্বিক আলোচনা, এবং বস্তুত আমি এই তাত্ত্বিক আলোচনাগুলো নিয়ে আলাপ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা হয়তো খেয়াল করছেন আমি অনেক ক্ষেত্রে দেখবেন যে নামটাম ভুলভাল বলি, সঠিকভাবে বলতে পারি না, এটা ওটা সেটা। ভাই, আমি কিন্তু ওই যে ইয়ে না, রিপোর্টার না, আমি কিন্তু অনুসন্ধানী রিপোর্টার না, আমি এখানে রিপোর্টিং মানে খবর প্রচার করতে আসি না, আমি এখানে দর্শন প্রচার করতে আসি আসি বুঝছেন? অর্থাৎ এখানে অনেক ক্ষেত্রে নামটাম এটা ওটা ভুলভাল হলে আপনারা মানে মনে করবেন না যে ওইটাই আমার মেসেজ, ওই নাম ভুল ভুল নামের কারণে আমার মেসেজের কোনো তফাৎ নাই। যাই হোক, আসল বক্তব্য হচ্ছে যে দেখেন যে এখানে মুসলমান এবং অমুসলিমদের মূল তফাৎ কোথায় জানেন?
মুসলমানরা মনে করে তাদের আসল জীবন হলো পরজগতে, অর্থাৎ মৃত্যুর পরের জগতে, যেটা অমুসলিমদের কাছে হাস্যকর আজগুবি কল্পনা, ঠাকুরমার ঝুলির গল্পের মতো। অর্থাৎ মরণের পরে আবার জীবন আছে নাকি, এগুলো মানে কাল্পনিক একটা বিষয়, তাই না? আর অমুসলিমদের জীবন দর্শন হলো বা ধর্মীয় দর্শনও বলা যায়, সেটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডিং অন ইহজাগতিক লাইফ, অর্থাৎ this real life. দেখেন, মুসলমানদের ক্ষেত্রে যে জিনিসটা বলা হচ্ছে সেটা হলো যে এই জগতে যে কাজ কাম করবে, নামাজ, রোজা, হজ, জাকাত, আল্লাহর নামে ডাকা ডাকি, এগুলো যা যা করবে এর উপরে ভিত্তি করে ওই যে কিয়ামতের মাঠে তাকে হাজির করে তার বিচার আচার হবে এবং অতঃপর তাকে হয় জাহান্নামে অথবা জান্নাতে দাখিল করা হবে। জাহান্নামে গেলে আগুন আর আগুন, আর জান্নাতে বসে আছে বাহাত্তর হুর, মানে তন্নি তরুণী কুমারী নারী, একেবারে যৌনবতী হুর, যাদের সাথে একজন বেহেশতবাসী একেবারে একের পর এক লীলা করবে। লীলা করবে মানে তো বোঝেন, যৌন লীলা করবে, ক্লিয়ার কাট। তাহলে দেখেন, একজন মুসলমান তার ধর্ম টর্ম যা কিছু পালন করে, এটা কিন্তু শুধুমাত্র যৌন লীলা করার জন্যে। এটাই হলো বাস্তব সত্য এবং এটাই হলো চূড়ান্ত বিষয়। এখন একজন মমিন মুসলমানকে জিজ্ঞেস করলে হয়তো সে লজ্জার খাতির এটা বলবে না, বাট এটাই কিন্তু আসল ঘটনা। এবং কোরআনে কিন্তু এই যৌনবতী আয়তলোচনা হুরের সুন্দর বর্ণনা দেওয়া আছে, কি সুন্দর তার স্তন থাকবে খাড়া খাড়া, এ ধরনের বর্ণনা কিন্তু দেওয়া আছে সূরা আর রাহমানে, একেবারে দুর্দান্ত বর্ণনা। এইগুলো বর্ণনা যখন আমি পড়ি তখন আমারই তো হৃদয় আনচান করে ওঠে, মনে হয় যে এখনই আত্মঘাতী জিহাদি হামলা করে কিছু ওই যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ এবং উটকো নাস্তিক এদেরকে হত্যা করে সোজা বেহেশতে চলে যায়। ও এখানে আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কেউ যদি মনে করেন যে শহীদ হয়, মানে জিহাদ করে শহীদ হয়ে যায়, অর্থাৎ আত্মঘাতী হামলা অথবা অমুসলিমদের হত্যার মাধ্যমে সেখানে যদি নিহত হয়ে যায়, এটাকে কিন্তু নিহত বলা যাবে না। It will be called as martyr. Martyr মানে হলো কি, মানে ইয়ে শহীদ। And what's the reward of a martyr? Reward is actually the direct ticket to Jannah. That means without any judgment he will go to Jannah and will have seventy-two virgins to have intercourse for never-ending time. ঠিক সেই কারণে প্রত্যেকটা মমিন মুসলমান কিন্তু তারা স্বপ্ন দেখে যে কোনো একটা জিহাদি কোনো ঘটনায় যদি তারা নিহত হয় তাহলে শহীদের সোজা বেহেশতে চলে যাবে। কারণ হচ্ছে নর্মাল লাইফ লিড করলে তাহলে নামাজ, রোজা, হজ, জাকাত ইত্যাদি করে টোরে তারপরে প্রতিনিয়ত কত লোভ লালসা, তারপরে স্বার্থপরতা ইত্যাদির কারণে কত আকাম কুকাম, কত গুনাখাতা করে ফেলে। ফলে হচ্ছে কি, ওই যে কিয়ামতের মাঠে বিচারে বেহেশতে যাওয়া কিন্তু অনেকটা টাফ হয়ে দাঁড়ায়। বাট একজন মমিন মুসলমান যদি শহীদ হয় তাহলে একেবারে without any judgement he will go to Jannah, right? That means he will have the direct ticket to Jannah. তাহলে প্রত্যেকটা মমিন মুসলমান কিন্তু এই কামনাই করে যেন সে কোনোভাবে হোক যেন শহীদ হতে পারে, অর্থাৎ সে প্রতিনিয়ত মৃত্যুকে কামনা করে। এবার দেখছেন difference between Muslim and non Muslims life ideology, জীবন দর্শন। অমুসলিমরা সেখানে কি মনে করে? এই জগতে, বিশেষ করে হিন্দুদের ক্ষেত্রে, এই জগতে তারা যা কিছু করবে এর ভিত্তিতে তাদের পরজন্ম হবে এবং তারপরে সেই জন্মে আবার যা কিছু করবে তারপরে তার পরজন্ম হবে, তারপরে যা কিছু হবে তার পরজন্ম হবে। এইভাবে হতে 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 যখন সে একেবারে নিখাত সুন্দর সুষ্ঠু বিশুদ্ধ কাজ করবে, then he will have the eternal freedom. Eternal freedom অর্থাৎ চিরমুক্তি পাবে, তাই না? চিরমুক্তি পেয়ে ওই যে হিন্দুরা বলে তাদের বৈকুণ্ঠ ধামে বিষ্ণুর দেহের সাথে লীন হয়ে যাবে, সেখানে কিন্তু কোনো ওই যে ওই কোনো ওই যে যৌনবতী হুরের কোনো ব্যাপার স্যাপার নাই। বাট আবার হিন্দুরা পরবর্তীতে আমার ধারণা যে মুসলমানদের দেখা দেখি তারা ওই যে স্বর্গ আর নরক এই দুইটা জিনিসের কল্পনা করে ওই যে স্বর্গে মেনকা অপসরী, আহ সেখানেও রঙ্গতামাশার ব্যবহার মানে বিষয় টিষয়, এইগুলো আমার ধারণা যে এই মুসলমানদের অর্থাৎ ইসলামের দেখা দেখে এইগুলো চালু করছে। বাট ইস মানে হিন্দুদের মূল শিক্ষা কিন্তু ওইটা না। হিন্দুদের মূল ধর্মীয় বিষয় হলো জন্মান্তর এবং তারপরে চিরমুক্তি, চিরমোক্ষ লাভ। অর্থাৎ খেয়াল করে দেখেন যে এখানে difference between Islamic and non Islamic ideology. আইডিওলজিটা কি? আইডিওলজিটা হচ্ছে যে যেখানে অমুসলিমদের ক্ষেত্রে ইহজগতই আসলে সব কিছু, ইহজগতের কর্মকাণ্ডই আসলে সব কিছু, এবং যার উপরে ভিত্তি করেই তাকে কিন্তু মোক্ষ লাভ করতে হবে। সেখানে মুসলমানদের ক্ষেত্রে বিষয়টা একেবারেই এক উল্টো, তার আসল জগৎ হলো পরজগৎ, এবং এই জগতে যদি সে আত্মাহুতি দিতে পারে, শহীদ হতে পারে, then he will have the entrance, the direct ticket to Jannah and will have intercourse with seventy two virgins for eternal time. এটাই তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং এই হেতু একজন খাঁটি ইমানদার বান্দা সে কখনো তার পরিবার অর্থাৎ স্ত্রী, তার উপর নির্ভরশীল, তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন, এগুলোর কথা একেবারেই ভাবে না। সে শুধু নিজের কথাই ভাবে যে সে নিজে কিভাবে বেহেশতে যাবে। ক্লিয়ার? পক্ষান্তর অমুসলিমরা চিন্তা করে, বিশেষ করে হিন্দুরা চিন্তা করে যে ইহ জগতে তাকে অনেক দায় দায়িত্ব পালন করতে হবে, অনেক ভালো কাজ করতে হবে, তা যদি না হয় পরজন্মে তাকে অত্যন্ত খারাপ হিসাবে জন্মগ্রহণ করতে হবে। যদি অবশ্য অধিকাংশ হিন্দুকে আমি দেখি তারা প্রচণ্ড স্বার্থপর এবং হিংসাত্মক মনোভাব নিয়ে থাকে, অত্যন্ত হীনমন্য এবং অত্যন্ত জঘন্য চরিত্রের লোক। তারা মনে হয় না যে তাদের ধর্মে বিশ্বাস তাদের আছে। এবং এত হীনমন্য এই হিন্দুগুলা, মানে চিন্তা করতেও গা শিউরে ওঠে। এবং ভারতের হিন্দুগুলোকে দেখলেও কিন্তু সেটা বোঝা যায়। দেখেন, একটা অন্যতম নমুনা হলো এই যে আলফালাহ বিশ্ববিদ্যালয়ের এই যে এই যে মমিন মুসলমান ডাক্তারগুলো এই যে এই সন্ত্রাসী আক্রমণ করলো, তাই না? ভারতের কোনো লোক এখন পর্যন্ত একটা রাস্তায় মিছিল বের করে নাই যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে, বিচার করতে হবে। একেবারে রাস্তা শুনশান নীরবতা। বাট বাংলাদেশে যদি কোনো হিন্দুরা ধরেন এই ধরনের কোনো সন্ত্রাসী হামলা চালাতো, গাড়ি বোমার বিস্ফোরণ ঘটাতো, তাহলে এতক্ষণ গোটা বাংলাদেশে মুসলমানরা একেবারে রাস্তাঘাটে একেবারে মিছিল মিটিং করে প্রতিবাদ করে এবং হিন্দুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে একেবারে গোটা বাংলাদেশকে তটস্থ করে ফেলতো। বাট দেখেন হিন্দুরা কত হীনমন্য, কত মানে আত্মস্বার্থ নিয়ে থাকে, কত স্বার্থপর। তারা চিন্তা করেছে ঠিক আছে গভর্নমেন্ট এটা করবে, it's okay, কোনো সমস্যা নাই, আমরা কেন ওইগুলো নিয়ে মাথা ঘামাবো। এবং তারা কিন্তু এগুলো একেবারে পরোয়া করে না। তারা এর থেকে বরং ওই ক্রিকেট খেলা দেখবে, নইলে ওই ক্যাটরিনা কাইফের ওই যে ওই দেহবল্লরী দেখবে, যৌন আবেদনময়ী নাচ টাচ দেখবে। এই হলো this is the difference between Muslim and non Muslim, and that's why still the government of India is not banning this Al Falah University. Al Falah ইউনিভার্সিটিতে এত ঘটনা ঘটলো, অথচ এখনও পর্যন্ত এর বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আনেনি। একেবারে প্রমাণিত যে ওরাই এই কাজ কাজগুলো করছে এবং ভারতের বুকে বসে দিব্যি বাইরের সাহায্য সহযোগিতা নিয়ে করছে, কিন্তু এদের কোনো মাথা ব্যথা নেই। ওই আস্তে ধীরে আস্তে ধীরে সারাক্ষণ খালি কূটনৈতিক রাস্তায় সমাধান। আরে বেড়া, সারাক্ষণ কূটনৈতিক রাস্তায় সমাধান হয় না, যেমন কুকুর তেমন মুগুর দিতে হয়, ঠিক আছে? ওদেরকে ওই ওই গণতান্ত্রিক অধিকার, ফ্রিডম অফ স্পিচ সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না। কারণ যারা এই কাজগুলো করছে, আত্মঘাতী হামলা চালিয়েছে, বোমা হামলা চালিয়েছে, যারা জয়শি মুহম্মদের আদর্শে লালিত হয়ে যারা ভারতে সমস্ত জায়গায় লক্ষ লক্ষ মানুষ হত্যার নীল নকশা বাস্তবায়নের উদ্দেশ্যে ডেডিকেটেড হয়েছে, তারা গণতন্ত্র মানে না, তারা ফ্রিডম অফ স্পিচ মানে না। ক্লিয়ার? অর্থাৎ তাদেরকেও গণতান্ত্রিক অধিকার এবং ফ্রিডম অফ স্পিচ এইগুলো দেওয়ার কোনো মানে আছে বলে অন্তত আমি মনে করি। যাই হোক, আমার মূল বক্তব্য ছিল এই যে ডাক্তার ওমর কেন নিজেকে আত্মঘাতী হামলা চালাতে উদ্বুদ্ধ করলো এবং নিজের জীবন বিসর্জন দিল, কারণ সে এখন বেহেশতে চলে গেছে এবং বাহাত্তর হুরের সাথে সে কিন্তু যৌনকেলিতে লিপ্ত এবং এটাই তার final destination. It was the ultimate goal of his life and that's why he sacrificed his life in the in the in the name of suicidal attack. Okay, আশা করি আপনারা বুঝতে পারছেন।